এখন সেল সেন্টারে দীর্ঘদিন ধরে সমস্যা চলতেছে। তারপরে এমপি মহোদয় এবং থানা ফাইসালা করে দিছিল যে ওদের তিন দিন কাজ করবে, আমি দুই দিন করব। তা ওরা তিন দিন কাজ করছে, কালকে আমার পালা ছিল, কালকে আমার পালা ছিল। আমি যখন গেছি তখন আর ওরা কাজ করতে দিবে না। তারপরে ট্রেনও আবার ডাকাইছে, ট্রেন চেয়ারম্যানও চেয়ারম্যান আসছে এখানে, এখানে ফাইসালা হোক, তারপরে আপনি কাজ ধরবেন। এইখানে ফাইসালা হইলো, আমাকে বললো যে আপনার পুলিশ বললো যে আপনি লোকগুলো আজকে চলে যান, আজকে কেউ কাজ করবে না, নিরপেক্ষ কাজ করবে কোম্পানি। তা আমরা লোকগুলো সবাই চলে গেলো, আমরা দশ বারো জন ওখানে বসে চা খাচ্ছিলাম। এই সুযোগে ওরা আমাকে ইট পাথর দিয়ে মানে মারামারি শুরু করলো। ওরা সত্তর আশি জন লোক। আমার দুইটা গাড়ি ছিল সামনে, নতুন একটা গাড়ি, একটা সেকেন্ড পুরোনো গাড়ি। দুই আমার এত বড় ক্ষতিগ্রস্ত করলো, সাড়ে তিন লাখ টাকা দুইটা গাড়ি ভাঙলো, দোকান ভাঙলো। আমার মনে কর যেই বাড়িতে আশ্রয় দিয়েছে ওই বাড়িটাই নাই, বাইরে একদম তছনছ করে দিচ্ছে। হ্যাঁ, বাড়ি লাগছে ওরা, আবার একজনকার বুকে পিঠে ইট দিতে বাড়ি লাগছে, ওরা শ্বাস নিঃশ্বাসে কষ্ট হচ্ছে। আমার এইটা কানে শোনা পাই না, বাম কান্নাতে, বাম কান্নাতে রক্ত পড়ছে, বহু রক্ত পড়ছে, বাম কান্নাতে এখন শোনা পাই না আমরা। প্রশাসনের কাছে আমার অনুরোধ, আমি এই তিন দিন চার দিন আমাকে অপেক্ষা করার ছিল, আমি তার কথা মানছি, কালকেও মানছি। এখন আমাকে সুবিচার যেন আমার প্রশাসন আমাকে দেয়, আমার এই যে অকুল আবেদন।
দিনের জন্য যখন ওদের কাজ শেষ হয়ে যায় তখন আমরা গেছি, আমাদের সিরিয়াল পড়ছিল, আমরা সিরিয়ালের জন্য আসছি এখানে, আমাদেরকে করতে দিবে না, ওরা লাঠি সোটা নিয়ে সবাই ওখানে উপস্থিত হয়ে আছে। তখন এটা আবার আমাদের পূর্বের একটা মামলা করা ছিল কোর্টে, এই কোর্টে মামলা করার পর ওই ওই তদন্তর জন্য ইউনো মহোদয় বলছিল যেহেতু মামলা করা আছে ওখানে বিচারের জন্য ছিল ইউনো মহোদয়ের কাছে। তা কালকে আবার ইউনো মহোদয় এটা তদন্তর জন্য সবাইকে ডাকছিল, ডাকে ওখানে বলছে যেহেতু একটা মামলা করা আছে এবং ইউনো এমপি মহোদয় ফোন করে জানছে, এমপি মহোদয় বলছে যে দুই পার্টিকে উপস্থিত শান্ত থাকতে বলো আর এটা আমরা সমাধানে দেখব। তো এইখানে যখন ওই কথা ওরা শুনে শুনছে, শুনে ওখানে যখন এই ইউনো মহোদয় বললো যে দুই পার্টিকে উপস্থিত এখানে ক্ষমতা করে দাও, কোনো পার্টিকে লোড দেওয়ার দরকার নেই। এই কথা শুনে আমরা ওখান থেকে আসতে নিয়ে আসতেই এই পার্টি এখানে উপস্থিত হলো, আসে একবার ঘর দোয়ার ভুকে আজকে এখন আমরা আমরা তো নিরুপায় হয়ে আমরা এখন ইউনো মহোদয়ের কাছে একটা দরখাস্ত পেশ করছি। এটার জন্য আমরা যে ক্ষতিগ্রস্ত এগুলো আমরা আমরা যেন ইউনো মহোদয়ের কাছে এবং আমাদের ক্ষতিপূরণটা দিয়ে আর কি, এটাই আমরা চাচ্ছি এবং এই জিনিস এইটার যেন একটা সমাধান হয়।
দুই দলের মধ্যে একটা।
ওই যে ইট পাথলা ছবি করে
আমার লোকজন চলে গেছে সবাই বাসায়, কিছু লোক আলি আছে এখানে বসে আছে। এ বসা রহা কালীনে একবার এনে পাথর ঝাটপা শুরু দিয়ে দিলে। এনে যে আমার লোকজন কুমতি দৌড়ে যাবে তার কোনো পাল্লা পায় না। ছুরি বললাম পাথর কালা মাথা কারো।
ওইয়া থানা থেকে অর্ডার হয়েছে, নেতা ইয়া জেলা ওগুলো কইছে যে মনে করিস এটা মীমাংসা হবে। এত স্থগিত ছিল, ঘুরে আর মনে করছে এটি হয়েছে আর কালীন শুরু হয়েছে। তো উমাক ভাগ করেছে, উমাক দিছে তিন দিন, হামাক দিছে দুদিন। দুদিনকার পরে উমার তিন দিন সিরিয়াল শেষ, আমার দুই দিন। তা আমার সিরিয়াল বসে কাল এ আমার লোকলা অসহায়তা উমরা ছুরি বললাম সব কিছু ইটা পাথর সব কিছু লেহন এটেছিল। তারপর আমার লোক আপনা আপনি কিছু বাড়ি গেল ভাত খাওয়া আর যে ওইলা তো।
ওখানে পাথর ঝাঁটা নিয়ে পেটে আমার ব্যথা লাগছে। মোসাম্মদ শিল্পী। ওরা বাসায় আসে একবার ভাঙচুর করে দিছে সব কিছু, টিভি টাবা ঘর বাড়ি দোকান পাশে সব লুটপাট করে দিছে পাথর দিয়ে।
এই যে সম্পূর্ণ হুম দশ হ্যাঁ, ওই টিভি টিভি রেক মেক যা কিছু।
কার বাড়ি?